সদ্যই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়ে দিয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ। দীর্ঘ দেড় যুগের ক্যারিয়ারে BANGLADESH কে বহু সাফল্য এনে দিয়েছেন তিনি। ক্রিকেটের প্রতি মাহমুদুল্লাহর এই নিবেদন ও অভিজ্ঞতা এবার কাজে লাগানোর কথা বলেছে বিসিবির সভাপতি ফারুক আহমেদ। জানিয়েছে, এক্ষুনি মাহমুদুল্লাহ বিসিবিতে যোগ দিলে সবচেয়ে বেশি খুশি হবেন তিনি। দেশের ক্রিকেটের পালাবদলে সাংগঠনিকভাবে ক্রিকেটের উন্নয়নে মাহমুদুল্লাহকে বিসিবিতে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছে বিসিবির সভাপতি ফারুক আহমেদ। অবসর বললে এখনও দেশের ক্রিকেটকে অনেক কিছু দেয়ার আছে সিনিয়রদের। বিশেষ করে বিসিবিতে যুক্ত হয়ে ক্রিকেটের উন্নয়নে ভূমিকা রাখতে পারেন মাহমুদুল্লাহ, এমনটাই জানিয়েছে বিসিবির সভাপতি ফারুক আহমেদ। দলের সিনিয়র ক্রিকেটারদের অবসর নিয়ে কথা বলতে গিয়ে মাহমুদুল্লাহকে বিসিবিতে যোগ দেওয়ার আহ্বান জানান বিসিবির সভাপতি ফারুক আহমেদ। তিনি বলেন, আমি তাদের অভিনন্দন জানাই। আগামীতে তারা যাই করে আমি আশা করব তারা যেন BANGLADESH ক্রিকেটের সাথে জড়িত থাকে। বিশেষ করে মাহমুদুল্লাহ তো তিন ফরম্যাট থেকেই বিদায় নিয়েছে, তাহলে তিনি বিসিবিতে যুক্ত হলে আমি অন্তত খুশি হব। যদি এক্ষুনি যোগ দেয় এর চেয়ে খুশি আর হব না।